পটুয়াখালীতে ভেসে এলো যুদ্ধে ব্যবহৃত টর্পেডো, আতঙ্কে স্থানীয়রা। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার কাজিরকান্দা এলাকায় ছোট খালে ভাসমান অবস্থায় যুদ্ধে ব্যবহৃত টর্পেডো বা ক্ষেপণাস্ত্রের সাদৃশ্য একটি বস্তু দেখতে পায় স্থানীয়রা। হঠাৎ দুপুরে স্থানীয় লোকজনের নজরে পড়ে এই বস্তুটি। প্রাথমিকভাবে ধারণা করা হয় বঙ্গোপসাগর থেকে ভেসে আসতে পারে বস্তুটি। তবে প্রথমে স্থানীয়দের মাঝে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে দ্রুত পুলিশ ও কোস্টগার্ডের সদস্যদের খবর দেয় স্থানীয়রা। কোস্টগার্ডের সদস্যরা এই বিষয়টি পর্যবেক্ষণ করে বুঝতে পারবেন এটি কি, কোথা থেকে এসেছে, এটি ব্যবহৃত নাকি অব্যবহৃত ইত্যাদি বিষয়ে সুনিশ্চিত তথ্য পাওয়া যাবে বলে জানিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে হঠাৎ দেখি এটি ভাসমান অবস্থায় খালের ভিতরে প্রবেশ করছে। এটি কি বা কোন কাজে ব্যবহৃত হয় প্রথমে বুঝতে না পারলেও পরবর্তীতে লোকজন জড়ো হলে বিভিন্ন রকম আলোচনা ও মতামত শুনতে পাওয়া যায় একের পর এক। কোস্টগার্ডের সদস্যরা আসলে এটি নিরাপদ স্থানে নিয়ে যাবেন এবং সুনিশ্চিত তথ্য জানাতে পারবে বলে জানালেন প্রশাসন।